শীতলকুচিতে কোচবিহার রাজ আমলের রাজস্ব মন্ত্রী খান আমানতুল্লাহ চৌধুরীর পুরনো বাড়িটিকে হেরিটেজ ঘোষণার দাবিতে সেখানে পরিদর্শনে এলেন পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন এবং নস্য শেখ উন্নয়ন পরিষদের নেতৃত্বরা। কোচবিহার জেলার শীতলকুচি থানার অন্তর্গত রাজ আমলের তৎকালীন রাজস্ব মন্ত্রী ঐতিহাসিক খান আমানতুল্লাহ চৌধুরীর পুরনো বাড়ি পরিদর্শন করে সেখানে স্থানীয় লোকজনদের সাথে নিয়ে পুরনো বাড়িকে সংস্কার করার বিষয়ে নানাবিধ আলোচনা করেন। সেখানে উপস্থিত ছিলেন নস্য শেখ পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক এবং অন্যান্য নেতৃত্বরা। এছাড়াও উপস্থিত ছিলেন আমানতুল্লাহ খান চৌধুরী স্মৃতিরক্ষা কমিটির সভাপতি সাজ্জাদ হোসেন আহমেদ এবং অন্যান্য সদস্যবৃন্দ।
একজন ঐতিহাসিক, সাহিত্যিক, দক্ষ প্রশাসক খান আমানতুল্লাহ চৌধুরী, তিনি যেহেতু প্রশাসক ছিলেন, তিনি ইতিহাস, যেটা কুচবিহারের ইতিহাস যদি আজকে দেখা যায়, তার ইতিহাসটা হচ্ছে অথেন্টিক ইতিহাস। তিনি দ্বিতীয় খণ্ডটা লিখে যেতে পারেননি, পূর্ণাঙ্গ ইতিহাস কিংবা শিখে যে কোনো কারণে হোক, কর্মব্যস্ত মানুষ, তাহলে তিনি নতুন একজন দিগন্তকারী বিশ্বজয়কারী ইতিহাস ঐতিহাসিক হিসেবে পরিচিত হতে পারতেন। কিন্তু তিনি চলে গেছেন। তার ঐতিহাসিক অমর কীর্তি, স্থাপত্য কীর্তি, তার বসত বাটি, তার মসজিদটি সমকালে স্থাপিত। ধর্মীয় কারণে মসজিদটিকে এখানকার মানুষ রক্ষা করেছে। মসজিদটি আরও দীর্ঘদিন টিকে থাকবে, কিন্তু বাড়িটি সচেতনতার অভাবে বাড়িটিকে রক্ষা করা যায়নি। এ ব্যাপারে এত অঞ্চলের সমস্ত মানুষ, সেটা মুসলিম হোক, রাজবংশী হোক, কুচবিহার জেলার সমস্ত মানুষের এই বাড়িটিকে নিয়ে সচেতন হওয়া দরকার। কারণ এই বাড়িটি একটা ইতিহাসের দলিল। আমরা যদি গোসানিমারি রাজপ্রাসাদ খনন করে যদি ইতিহাস বার করতে পারি, এটাও একটা ইতিহাসের নজির। আমি বলবো এই বাড়িটাকে হেরিটেজ সম্পত্তি হিসাবে ঘোষণা করার আমরা দাবি জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে গিরিন বর্মন, আমি এখানে পরিচয় আমার একটাই, আমি পুণ্যভূমি খলিশামারি পঞ্চানন বর্মা মেমোরিয়াল ডেভেলপমেন্ট ট্রাস্টের সম্পাদক হিসাবে বলছি, আমি কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে বলছি না, আমি একটা সামাজিক সংস্থার সম্পাদক হিসাবে বলছি, এই বাড়িটাকে হেরিটেজ হিসেবে করা যায় কি না।
এটা যেমন একটা প্রশ্ন আছে। আলোচনা আর একটা হতে পারে, খান আমানতুল্লাহ চৌধুরী প্রথমে ছিলেন মহারাজার আমত্য বা আমলা, যাই বলি আমরা ইংরেজি পরিভাষায় এখন বলে আমলা বলে, রাজশাসন করেছিলেন। রাজশাসনের কতগুলো নিয়ম থাকতে পারে, তিনি দক্ষ প্রশাসক ছিলেন। তিনি এখানে অনেকগুলো মন্ত্রী থাকাকালীন অনেক coochbehar এর জন্য কাজ করেছিলেন। ইতিহাসটা যেমন লিখেছেন, ভারতবর্ষ যখন সংকটময় মুহূর্ত, coochbihar এ যখন সংকটময় মুহূর্ত, দেশ যখন স্বাধীন হবে সেই সময় ভারত গভর্নমেন্ট দুটো ইউনিয়নের কথা ঘোষণা করেছিলেন। coochbihar তখন রাজ্য, শুধু coochbihar নয়, পাঁচশো ছিয়াত্তরটি দেশীয় রাজ্য ছিল। তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল দেশীয় রাজ্যরা দুটো ইউনিয়ন যে কোনো একটা ইউনিয়ন যোগদান করতে পারে, ভারতে যোগদান করতে পারে, পাকিস্তান ইউনিয়নে যোগদান করতে পারে। সেই সময় coochbihar এর সিংহভাগ মানুষ হিতসাধনী আন্দোলন গঠন করেছিলেন। জলধর সাহা, খান আমানতুল্লাহ চৌধুরী প্রেসিডেন্ট, এবং আমাদের সতীশ সিংহ ছিলেন, তিনি বোধহয় সেক্রেটারি ছিলেন। সমস্ত coochbihar এর দায়িত্বে বসবাসকারী তখনকার যারা মানুষ ছিল, হিন্দু রাজবংশী সমাজের মানুষ, মুসলিম মানুষ, যারা যেসব ব্যবসায়ী মানুষ, জলধর সাহার মতন মানুষ, তারা একত্র হয়ে coochbihar কে ভারত ইউনিয়নের সঙ্গে যোগ না দিয়ে সেপা কেন্দ্রীয় শাসিত অঞ্চলের জন্য দায়িত্বে হিতসাধনী মুভমেন্ট করেছে।
গিয়ে আপনাকে নজরদারি রাখতে বলছে সমাজসেবার এক নম্বর।
শ্রদ্ধেয় গিরিন্দা, উনি আমাদের আমার বড় ভাই। এখানে আজকে তপনদা আছেন, প্রধান সাহেব আছে, আমার সংগঠনের প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই আছেন, উভয় সংগঠনের সবাইকে আমার শ্রদ্ধা, সালাম, নমস্কার। আমরা আজকে এই মুহূর্তে শীতলকুচি ব্লকের এই বড় মরিচার বিখ্যাত ঐতিহাসিক একটা জায়গা, সেখানে দাঁড়িয়ে আছি। তার জন্মভিটাটাতেই আমরা আছি। এটা আমাদের ব্যর্থতা যে খান আমানতুল্লাহর মতো মানুষকে পাওয়ার পরেও আমরা তার স্মৃতিসৌধ, তার এই জন্মভিটাটাকে সেভাবে রক্ষণাবেক্ষণ করতে পারিনি। এই ব্যর্থতার দায় মাথায় নিয়েই বলছি, আজকে পঞ্চানন বর্মার যে জন্মভিটা খলিশামারি, সেই খলিশামারিতে দাদার উদ্যোগে একটা বৃহৎ মুভমেন্ট, মুভমেন্টের আকার ধারণ করে সেই সচেতনতাটা আজকে কিন্তু ইউনিভার্সিটি হয়েছে তার নামে, তার জন্মভিটাতে সেকেন্ড ক্যাম্পাস হচ্ছে এবং পঞ্চানন বর্মা কিন্তু আজকে পশ্চিমবাংলা বা ভারতবর্ষের প্রাসঙ্গিক। এই পঞ্চানন বর্মা রাজবংশী সমাজের জন্য বা বৃহত্তর এই উত্তর বাংলার ভূমিপুত্রদের জন্য তিনি যা করে গেছেন, তাকেও তো একসময় কুইট ইন্ডিয়া করা হয়েছে।
সেটা তো তখনকার দিনের ইতিহাস, কিন্তু মানুষটার কৃতিত্ব দেখুন, পাকিস্তান, বাংলাদেশ, ভারতবর্ষ তখন একটা দেশ ছিল। আমরা সেই দেশের কথা যদি ভাবি, তাহলে আজকের দিনে আমাদের পঞ্চানন বর্মা, আমাদের খান আমানতুল্লাহ চৌধুরী, আমাদের আব্বাস উদ্দিন, এগুলো হলো আমাদের মহাপুরুষ। এদেরকে যদি আমরা আঁকড়ে ধরি না থাকতে পারি, আমরা কেমন বংশধর? ঠিকই আমি সহমত জানাচ্ছি গিরিন্দার সঙ্গে এবং আমি ওনাকে ধন্যবাদ জানাই যে আজকের এই প্রোগ্রামটাতে তিনি সব মানুষদেরকে নিয়ে এসেছেন, সব প্রোগ্রাম বাদ দিয়ে গুরুত্ব সহকারে এখানে এসেছেন। এখানে আমাদের অনেক আগে আসা উচিত ছিল, তবে আমি এখানে সাজ্জাদ হোসেন আহমেদ আছেন, আমার শীতলকুচি ব্লকের দায়িত্বশীল যারা আছেন, গোলজার ভাই থেকে শুরু করে আমার সংগঠনের সমস্ত স্তরের নেতৃত্বকে বলবো যে ভাই, এখন বাড়ির কাছে এত বড় একটা মণিমুক্ত খচিত বিষয় রাখার পরেও আমরা শুধু দূরের বিষয়গুলো নিয়ে হাতড়াচ্ছি, সেটা কিন্তু ঠিক হবে না। দূরেরগুলো যেমন তাকাবো, আমাদের খান আমানতুল্লাহ চৌধুরীর স্মৃতিসৌধকে কিন্তু রক্ষা করার প্রয়োজন রয়েছে। আমি চেষ্টা করব। তবে দাদা যেহেতু আছে হাতের পাশে, উনি যতদিন খান আমানতুল্লাহ চৌধুরীর ব্যাপারে ওনাকে আমন্ত্রণ জানা হয়েছে উনি এসছেন, বিভিন্ন তার জন্মদিন পালনের ক্ষেত্রেও তিনি এসছেন, সব ব্যাপারে তিনি সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। আমাদের সংগঠনের প্রোগ্রামেও তিনি যান। আমরা।